নমস্কার, আমি উষশী শাসমল। আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। কবিতার নাম আমি, লেখক শিখা শাসমল। আমি শিখা শাসমল, আর পাঁচটা মেয়ের মতো M A B A pass degree আমার নাই। বিএ পাশ না করলেও বাবা মা বিয়ে দিয়ে দিয়েছিল সেই ষোলো পেরোতেই। এখন আমি উনতিরিশে পা। মনে পড়ে সেই ছোট্টবেলায় ভাই বোনেদের সাথে খেলতাম দোল, মাখতাম রং আবির, সারাটা দিন জুড়ে করতাম হুড়োহুড়ি, দোল খেলতাম দোল। বছরের ছটা ঋতু আমি পড়েছি বইয়ে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। কিন্তু বসন্ত না না, শুধু বসন্ত না, বসন্ত উৎসব, সেটা জানছি এই উনতিরিশে পা দিয়ে। যখন আমার চিরবসন্ত হয়ে আছে আমারই দুই মেয়ে, একটি ন বছর, অন্যটি ছয়, যাদের দুষ্টুমিতে আমার বর্তমান জীবন অনেকটা নয় ছয় হয়ে আছে। এত বছর পর এই বসন্ত আমায় যে নতুন রঙে রাঙাবে ভাবতে পারিনি, ভাবতে পারিনি আমি রোজ বারান্দায় বসে যাদের দেখতাম স্কুল কলেজ যাচ্ছে এই উৎসবে মাততে, সেই আমিও যে আজ বসন্তের রং মাখবো। আমার এই চঞ্চল মন ভেবেই হচ্ছে শান্ত। দেখো মা দেখো, তোমার মেয়েও আজ এই কলেজে পড়া মেয়েগুলোর মতো বসন্ত উৎসব খেলতে যাচ্ছে। প্রিয় সখা দেখো, আজ আমি তোমার জন্য মাখছি রং, মেতেছি উৎসবে তোমার জন্য। এই উনতিরিশে পা দিতে নতুন করে দেখা বসন্ত, বসন্তের রং আগমনে যে প্রকৃতি নতুন করে সাজে, শিমুল পলাশ এই ফোটে দোলে দোলে, গাছের আড়ালে বসে কোকিলও মিষ্টি গান গায়, সে কি ছাই বুঝতাম আগে। আমায় নিয়ে কে কি ভাবছে ভাব, আমার তো বেশ লাগছে। বয়স তো একটা সংখ্যা মাত্র, কি হয় সেসব ভেবে। মনটাকে ছোট করে রেখে ঠিক এইভাবেই যেন আমার জীবন প্রতি বছর বসন্ত আসুক ফিরে ফিরে। নমস্কার।